ধান কাটা লাগেছে, মানুষের কাটাকুটি লাগেছে, মানে এখন কিনা বেচাটা কম, গরুর দামও ভাই একটু কম।
আচ্ছা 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 কিনা বেচা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রবিবার চলে আসছে আমরা মিন্টু ভাইয়ের খামারে। তো মিন্টু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের এদিকে অনেকদিন পরে আসলাম, আপনার প্রোগ্রাম মোটামুটি আমি তিন মাস আগে করছি।
ভাই আমার প্রোগ্রাম করেছেন, আমি মানে আপনাকে দিয়ে করিনি মেলা দিন, কিন্তু সাব্বির করে তো ভাই, ওই জন্য সাব্বির।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি তো ইউটিউবে যাই প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার প্রোগ্রাম ভাই প্রতি সপ্তাহে দুই তিনটা আল্লাহর রহমতে হয় ভাই।
আচ্ছা, এভাবে নিত্য নতুন কালেকশন হচ্ছে, এভাবেই যাচ্ছে আর কি।
জি জি ভাই, জি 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 ভাই, জি
তো ভাই ভালোই জনপ্রিয়তা, মানে অনলাইনে যেহেতু রেগুলার প্রোগ্রাম যায়।
ভাই, ভালো জিনিস যদি না আনতাম তাহলে এত জোরে সেল হইতো না, এত জোরে প্রোগ্রাম হইতো না ভাই।
আচ্ছা সেই সেটাই ভাই। তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্য পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
জি জি আচ্ছা আচ্ছা।
আল্লাহ দিলে কম বেশি সবাই।
তো ভাই সবসময় বলেন যে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন হচ্ছে, এ সপ্তাহে কেমন গাভী পাবে?
ভাই গরু তো অনেক থাকে, এত গরু তো রেডি হয় না ভাই। চারটা গরু রেডি হয়েছে, চারটা দেখাবো, আর যার যেটি পছন্দ ইনশাল্লাহ আমার খামারে এসে নিতে পারবি
জি জি আচ্ছা, খামারে এই চারটা বাদে রানিং কতগুলা গাভী আছে?
ভাই। সব সময় দশ পনেরো টাকা সব সময় থাকে, অল টাইম ভাই, স্টক অল টাইম।
এগুলা স্টক থাকে সবসময় না?
মানে বাংলাদেশের যে প্রান্তের থেকে যে দর্শক ভাই আসুক, চব্বিশ ঘন্টা গরু থাকে ইনশাল্লাহ, যে কোনো মত থাকলে গরু পাবে
আচ্ছা, গাভী কেনার নিয়তে যদি মিন্টু ভাইয়ের খামার কেউ ভিজিট করে ইনশাল্লাহ ঘুরে যেতে হবে না।
ভাই। এমন কোনো রিপোর্ট নেই যে আমার খামারতে না আসি কাস্টমার গরু না আলি ঘুরে যায় ভাই, সব সময় অল টাইম গরু থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাবেই। আচ্ছা, তো আমরা যে চারটা দেখাবো ভাই, প্রেগনেন্ট না দুধের?
চারটা রানিং দুধের গরু ভাই, রানিং দুধ ভাই।
রানিং দুধ। আচ্ছা ভাই, এই দুধের গাভীতে প্রতারণার জায়গাগুলো বেশি। আমরা যত জায়গায় প্রোগ্রাম করি বেশিরভাগ দেখি কেউ কেউ বলে কাঁচা বাচ্চা দুধ বুঝ করতে পারে না।
ভাই আপনার ওই জাত চিনি কিনতে হবে ভাই, আপনি যদি জাত চিনতেই ভুল করেন তাহলে তো ওই গরু কিনে লাভবান হতে পারবেন না ভাই। আর অরিজিনাল জাত চিনে গরু কেনেন, আল্লাহর রহমতে গরু ঠকা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দুধে কোনোদিন প্রতারণার জায়গা হবে না।
না না, দুধে কোনোদিন ঠকা হবে না ভাই। আপনি জাত ছাড়া গরু কিনলে পরে ওই গরু তো দুধ হবে না ভাই। আর জাত দেখে গরু কেনেন, আপনার কম বেশি দুধ হবাই লাগবে ভাই।
আচ্ছা, যেভাবে
হয়তো যে গরুর পঁচিশ লিটার দুধ হবে, ওগুলো নাও খাইতে দিলে বিশ লিটার দুধ হবাই লাগবে ভাই।
আচ্ছা, না খাইতে দিলেও বিষ হবে।
হ্যাঁ বিশ লিটার দুধ হবে, কয় লিটার কম হবে ভাই জাত গরুর?
আচ্ছা
হয়তো চার পাঁচ লিটার কম হবে। আর আপনি যদি জাত চিনতে ভুল করেন তাহলে তো ওই গরুর দুধ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা জীবন লালন পালন করেও।
ওই গরু পাইলেও লালন পালন করে কোনো লাভ নেই ভাই।
আচ্ছা ভাই, প্রতিনিয়ত নিত্য নতুন
একটা যদি দেখেন জাতের বাছুরও পোষেন আপনি দুই বছর, তাও যদি ওই গরুটা গাভী বানাতে পারেন তাও কিন্তু ভাই উন্নতি হবে ভাই।
সেটা ভাই গাভীর সেক্টরে লস নাই যদি বুঝে কিনতে পারে।
না না, কোনো লস নেই ভাই আল্লাহর রহমতে। একটা গরু দেখেন জাত দেখে বাঁচিয়ে কেনেন আপনি, প্রতি বছর একটা করে বাচ্চারও দুধ হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রতি নিত্য নতুন প্রতিদিনই এরকম ভাবে গাভী আনাগোনা হচ্ছে, তো বাজারটা রানিং কেমন দেখতেছেন?
বাজার ভাই এখন পিস প্রতি যে দর্শক ভাই এই গরু কিনুক ভাই, আল্লাহর রহমতে বিশ ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা এমনি সেভ পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কম?
আমরা এত কম ভাই, এখন ধান কাটা লাগেছে, মানুষের কাটাকুটি লাগেছে, মানে এখন কিনা বেচাটা কম, গরুর দামও ভাই একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা বেচা না থাকলে তো দাম থাকে না, না?
না না ভাই, এখন যে কোনো দর্শক ভাই গরু কিনুক আল্লাহর রহমতে লাভই হবে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি নিচের দিকে কেমন হবে আর উপরের দিকে কেমন হবে?
ভাই আমার কাছে দুধের গ্যারান্টি নিচে দুই টানে বিশ আর উপরে আপনার পঁচিশ।
বিশ থেকে পঁচিশ এরকমই আইডিয়া করা যায়।
জি ভাই পঁচিশ। এর আগে এর ভিতরে গরু আমার কাছে সব সময় থাকে ভাই।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা যে দর্শক ভাই যেখান থেকে আসুক আমার বাসায় এক দুদিন থাকি দুধ দোয়া দেখে শুনে লিবি আর যাচাই বাছাই করে লিবি ভাই।
আচ্ছা, থাকা খাওয়ার থেকে শুরু করে সকল কিছু হবে।
থাকা খাবার ব্যবস্থা আল্লাহর রহমতে আমার বাসায় সব আছে ভাই।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি আমরা, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
জি ভাই দেখেন
সর্বপ্রথমে আমরা একদম বিগ বোর্ডের গাভী দিয়ে শুরু করলাম, একদম বিগ সাইজের একটা গাভী,
বিগ মানে কি দর্শক দেখান ভাই, এগুলো একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
একদম সাদা কালোর ছাপ ভাই, আগা গোড়ায় সমান একটা গাভী।
জি জি ভাই, আগা আগরে একদম সমান, একদম দেখেন কোনো লাভই কম্বল নেই ভাই।
আচ্ছা, এইগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য।
জাত গাভীর বৈশিষ্ট্য মানে কি, আর নিচে দেখেন ভ্যাম গুলো কত মোটা ভাই, দর্শক দেখেন এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাতটা কি ধরবো আমরা? হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি ভাই জি।
চামচুচাও তো মনে হয় বেশ পাতলা, গলা তো একদম কুচি কুচি।
চামড়া চুষে দেখেন ভাই, একদম কাগজ ভাই দেখেন, রসুনের চুষ।
মাশাআল্লাহ, তো ধরা মাত্রই দে আমি একটু নিজে টান দেই ভাই।
আর গলাটা দেখেন ভাই একদম হাঁস গলা ভাই। আর আপনি নিজে টান দেন একদম কাগজ ভাই দেখেন, আল্লাহর রহমতে যে কোনো মা বোনে দেখেন দোয়াতে পারবি ভাই।
মাশাআল্লাহ, তো ধরা মাত্রই অনেক বলতেছে।
আর দুধের রগ মগ কত মোটা দেখেন ভাই, দেখেন চারটা বার দেখেন ভাই কত দূরে দূরে চার জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক শান্তশিষ্ট না? বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর ভাই। আচ্ছা, যারা গাভী কিনবে ভাই সরজমিনে এসে সকল কিছু যাচাই করবে।
ভাই এসব গরু অনেক বড় গরু ভাই, এসব গরু কিনতে হলে আগে সরজমিনে আসা লাগবে ভাই।
জি জি। আচ্ছা, একটু আইডিয়া দিতে পারবেন ভাই? আসলে ক্যামেরাতে বডি দেখে বোঝা যায় না।
ভাই এসব গরু ক্যামেরায় বোঝা যায় না ভাই, কিন্তু এসব গরুর সরজমিনে আসতে পারলে দর্শক ভাই বুঝতে পারবে ভাই যে গরু কিনে কত বড় গরু আর কত ওয়েটের গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স এটার?
এটা চারটা দাঁত সেকেন্ড বাচ্চা, সঙ্গে বাচ্চা দেখেন মেয়ে বাচ্চা ভাই দেখেন।
সেকেন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ভবিষ্যৎ গাভী একদম না?
জি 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 ভবিষ্যতের গাভী ভাই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কালো সাদারি ছাপ ভাই।
জি জি ভাই খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স ষোলো দিন ভাই দেখেন।
বয়স কেমন চলে বাচ্চাটার? ষোলো দিন। এখন তার কাটা মাটার ভয় নেই, দুধও মোটামুটি।
জি জি না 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 এসব বাচ্চা বাংলাদেশের শেষ সীমানা যাবে, কোনো কাটার ভয় নেই ভাই দেখেন, পরিপূর্ণ দুধ চলে আছে ভাই।
আচ্ছা, আর দুধও তো মোটামুটি দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন ষোলো দিনের বাচ্চাতে?
এইগুলো ষোলো দিনের বাচ্চা তো ভাই, এগুলোর দুধ পাচ্ছে দুটা নিয়ে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি।
একদম জেনুইন পঁচিশের গ্যারান্টি। এখন আসলে দেখতে পারবে পঁচিশ।
হ্যাঁ যে কোনো দর্শক ভাই এখন যে জায়গাতে নিয়ে আসুক আমার বাসায় একদিন থেকে দুধ দেওয়া দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা, দেখি এমনি ঠান্ডা কেমন, মা বোনরা দহন করতে পারবে?
ভাই এরা মুখ লাগাবে দেখি তাহলে হবে না ভাই, দেখেন এত শান্ত শিষ্ট গরু ভাই দেখেন, আর জায়গা টাকা দেখেন যে উলানের বস্তা ভাই।
মাশাআল্লাহ, এটাই ভাই জাত গাভী বরাবর শান্তশিষ্ট হারে এই জায়গাগুলো কভার করবে না সময়ের সাথে সাথে।
জি জি ভাই জি জি ভাই একদম বস্তায় দেখেন সব ভরে যাবে ভাই দেখেন ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো আমরা, কত টাকা সহি নিয়ত,
ভাই আজকে গরু যেসব রেট দেবো আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, একদম সীমিত কম বেশি ভাই।
কত টাকা রাখবেন বলেন?
এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, একটু কথা বা সম্মানী কি হবে এখানে?
আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, দরদামের জায়গা হবে না?
জি ভাই জায়গা আছে।
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নেবে ভাই, এটা সাইড করে দেন, চলেন
আর যেসব বিগ বডির গরু যেসব রেট দিচ্ছে আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, যে দেখেন গরুগুলা কত বড় বড় গরু ভাই।
ভাই। পাওয়া যায় না তো, এত বড় বড় বডির গাভী মিলতেই চায় না।
জি জি ভাই এত বড়। জি ভাই জি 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 দেখেন
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার একটা দেখেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো বড় বডিতে কালো কুচকুচে রং।
এটাও অনেক বড় গরু ভাই, দর্শক দেখেন এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, বিশাল বডির গাভী ভাই, কিন্তু পুরা বডি কালো রং, শুধু তলাবাট সাদা।
জি জি ভাই পুরা বডি কালো দেখেন তলাবাট সব ছাপ আছে ভাই। এটা এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
জাত কি ধরবো এটার?
জি জি হলস্টার ফ্রিজিয়ান, এগুলোর জাতমান অনেক সুন্দর ভাই দেখেন দর্শক দেখেন।
হলেস্টিয়ান ফিজিয়ান। আচ্ছা, শুধু কালার একটু চেঞ্জ ভাই। দাঁত বয়স কেমন চলে ভাই?
এটাও চারটা দাঁত সেকেন্ড বাচ্চা ভাই।
এত বড় বড় গাভী সংগ্রহ করার কারণ কি?
ভাই ও এখন আপনার বিশ পঁচিশের নিচে গরু কিনলে গরুর খামারিরা টেকতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যে খাবারের দাম।
মিনিমাম বিশ লিটার পঁচিশ লিটার দুধ থাকাই লাগবে ভাই, যে খাদ্যের দাম ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটাও চারটা দাঁত সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আর রানিং দুধ পেতে হলে সেকেন্ড বিয়ানের বিকল্প নাই।
সেকেন্ড গরু কিনে দুধ ভালো ভাই, এসব গরু কিনে আল্লাহর রহমতে চব্বিশ পঁচিশ লিটার দুধ একদম দুইটা নিয়ে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, কথাই বলা লাগবে না, না না, বিশাল উলান পালান ভাই।
না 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 আপনি নিজেও দেখেন ক্যামেরা মানেন যে গরু কিনে জাত গরু তো অরিজিনাল জাত ভাই।
বাচ্চাটার সঙ্গে সান্না বকন,
বাচ্চাটাও সঙ্গে দেখেন মেয়ে বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
একদম ভবিষ্যৎ গাভী, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি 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 ভবিষ্যতের গাভী।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই জি বাচ্চার বয়স চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন। আচ্ছা, এখন কেমন টানতেছেন রানিং?
জি চোদ্দ দিন এখন আমি এগুলো দুধ পাচ্ছি পঁচিশ লিটার ভাই, দুইটা নিয়ে চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ চব্বিশ গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আর ব্যবসা তো একদিনের না ভাই, যে একদিন করে হারাই যাবেন এরকম তো না।
এসব গরুর যদি দুধ না হয় বাংলাদেশে আর কোনো গরুর দুধ আসবে না ভাই। একদম চামচা দেখেন, রসুনের চোচা পাতলা ভাই দেখেন, একদম কাগজ ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, উলান পালানের জায়গাগুলোও তো বেশ পাতলা।
আর উলান পালান দেখেন যে দুধের ভ্যান পাইপ গুলো কত মোটা ভাই দেখেন।
আচ্ছা, গাভীর গায়ে যেমন চামড়া পাতলা, উলানের চামড়াও সেম ওই রকমই পাতলা।
জি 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 ভাই, জি ভাই জি।
আচ্ছা, তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন আজকে?
এই গোড়ার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রেট দিলাম। দর্শক ভাই গরু দেখবি, বাচ্চা দেখবি, আর দুধটা মিলা লিবি ভাই।
তো ভাই মাংসের ওইটা নিলেও মনে হয় খুব বেশি লস হবে না।
যে রেট ভাই, এখন গরু আমরা কিনা কম রেটে, বেচা কম রেটে ভাই। এখন গরু কিনলে পারে দর্শক ভাইরা অনেকেই জিতবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভী প্রতি অগত্য তিরিশ চল্লিশ হাজার করে কম পাচ্ছে ভাই দেখেন।
আচ্ছা, শুরুতেও শুরুতে এই কথাই বলে দিলেন যে তিরিশ চল্লিশ হাজার করে কমছে।
জি ভাই, এসব গরু কিনে আমরা তিন লক্ষ টাকার উপরে বিক্রি করেছি ভাই, আর তিন লাখ করে কিনেছি দেখেন ভাই। আর এখন কিনা কম রেট ভাই, বেচা কম রেট ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই যখন যেমন কিনা তখন ওইরকমই হচ্ছে।
জি ভাই, জি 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 ভাই, রানিং ব্যবসা।
আপনাদের হচ্ছে রানিং ব্যবসা।
আর আমার এখানে সবসময় গরু সেলাই পাইকারি ভাবে ভাই।
আচ্ছা, সেটাই ভাই, লাভ কম সেল বেশি।
লোকে বেচবে মাসে দশটা, আমরা মাসে পঞ্চাশটা বেচবো ভাই। দেখেন দুই চার হাজার লাভ হইলে অনেক টাকা ভাই।
সেটাই ভাই, সবাইকে নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়াইতে হলে এরকম পাইকারি সেলেই বেচতে হবে।
ওই জন্য ভাই আমার এখানে লোকলে আরো গরু লাভে বিক্রি করতেছে ভাই। আমার এখানে গরু সেলাই পাইকারি ভাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ।
জি দেখেন,
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সাদা কালোর ছাপ,
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
একদম আর আর এতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী ভাই।
জি জি ভাই, জি জি ভাই।
এ যাবৎ তিনটা গাভী দেখাচ্ছি, কোনোটাতে নাভি কম্বল চোট কিছু পাইলাম না।
ভাই এই চারটা গরু দেখাবো, চারটা গরু আল্লাহর রহমতে কোনো নাভি কম্বল নেই ভাই, একদম জাত গরু ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স কেমন চলে?
এটাও চারটা দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, সাথে দেখেন সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না, একদম গোছা টোছা বেশ ভারী ভাই, অনেক মোটা সোটা বাচ্চা পড়ছে।
জি ষাঁড় বাচ্চা, এ দেখেন ভাই, খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে ষোলো দিন বয়স হবে ভাই। জি জি, ষোলো দিন বাচ্চার বয়স।
ষোলো দিনের মতো বয়স চলে। তো এখন তো মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে না?
জি জি ভাই, পরিপূর্ণ দুধ চলে আসে আল্লাহর রহমতে।
কেমন টানতেছেন ষোলো দিনের বাচ্চাটা?
এগুলো দুধ পাচ্ছে দুইটা না বাইশ লিটার ভাই।
দুই টানে বাইশ।
জি জি জি, বাইশ ভাই।
আচ্ছা, সকালের এক টানে কেমন আসছে?
সকালে একটা আসে পনেরো ষোলো, বিকেলে আসে সাত আট এরকম ভাই।
আচ্ছা, অলরেডি চলে আসছে বাইশ লিটার।
জি জি ভাই, জি।
তো গ্যারান্টি থাকবে কয় লিটার এটার থেকে?
বিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
যে যেখান থেকে আসুক বিশ লিটার দুধ একদম বুঝ করে নিয়ে যাবে।
জি জি জি, বিশ লিটার দুধ বুঝ করে আমার তেন নিবি ভাই।
তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজারে বিশ।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার বিশ লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, এটারও তো ভাই বাট মাট একদম লম্বা লম্বা।
অনেক সুন্দর ভাই, চারটা পান প্রত্যেকটা করে চার জায়গা করে ভাই। দর্শক দেখেন যে কত সুন্দর ইচ করে ভাই।
গাভী হলে হবে না ভাই, একদম জাতমান ধরে গাভী হতে হবে।
ভাই জাত গরুর বৈশিষ্ট্য দেখলেই দর্শক ভাই বুঝতে পারবি ভাই।
আচ্ছা সেটাই ভাই, যারা গাভী চেনে ইনশাল্লাহ দেখলে দেখে শুনে নিয়ে নিবে। তো ভাই দাম একদম
জি জি ভাই, জি। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
একদম পঞ্চান্ন,
তারপরও আল্লাহ দিলে পারে দরদাম করে নিতে পারবি ভাই।
এরপরও কথা বলার জায়গা হবে।
জি ভাই, জি জি দেখেন,
চলেন ভাই পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ভালোই বড়।
এটা অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান এই গরুটা ভাই।
লিগেল মাঝারি বডির কোনো গাভী আজকার পাইলাম না, না?
জি না না ভাই, কোনো মাঝারি গাবে নেই ভাই, সব বিগ বিগ গরু, তার চাই এই গরুটা একটু জেলা ছোট হবে ভাই।
আচ্ছা, হালকা একটু ছোট, ওই আঠারো বিশ হবে না উনিশ বিশ আর কি।
জি জি, হালকা একটু ছোট। জি ভাই, জি জি জি।
এটাও তো ভাই সাদা কালোর ছাপ।
এটাও সাদা কালো, এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
শিং তো সেই কঙ্করাজের মতো অনেক বড় শিং।
ভাই খুব সুন্দর ডিলের গরু ভাই, দেখেন মাজা টাজা কত ভারী ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, গলা চিকন মাজা ভারী ভাই। দাঁত বয়স কেমন চলে এটা?
জি জি জি, চারটা দাঁত সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, যে সঙ্গের বাচ্চাটা একটু ছেড়ে দেই আমরা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, দেখেন বকনা বাচ্চা খুব সুন্দর।
একদম ভবিষ্যৎ গাভী বলা যায় না।
জি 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 জি
আচ্ছা দেখি একটু বাচ্চাটা ছেড়ে দেই। মাশাআল্লাহ, যারা কিনবে ভাই সরজমিনে এসে এভাবে যাচাই করে করে নিতে পারবে।
জি জি ভাই, সরজমিনে এসে আল্লাহর রহমতে যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটার?
চার বাচ্চার গরুর বয়স চার দাঁত, সেকেন্ড বাচ্চা, আর বাচ্চার বয়স তেরো দিন ভাই।
তেরো দিনের মতো বয়স চলে।
জি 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 তেরো দিন বয়স, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই, দর্শকের দেখেন।
মাশাআল্লাহ, এই যে লাগা মাত্রই পানাই দিল না,
জি জি ভাই, একদম জাত গরু ভাই, দেখেন দর্শকের দেখেন যে কি বান টান কত সুন্দর স্কয়ার ভাই, দেখেন এই দেখেন চারটা বার দেখেন একদম পেন্সিল বান ভাই, দেখেন যে কত সুন্দর স্কয়ার ভাই।
চারটা বাট একদম চার জায়গায় মাশাআল্লাহ। আচ্ছা তো এটা থেকে কেমন টানতেছেন এখন দুধ?
এই গরুতে না দুইটা আনি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বিশের মতো অলরেডি টানতেছেন।
জি জি ভাই, জি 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 যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় এক দুদিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা যারা আসবে দুধ মিলায় নিয়ে যাবে, একদম গ্যারান্টি সহ বলা যায় না।
জি ভাই, গ্যারান্টি সহকারে।
তো এটার দাম কেমন থাকবে আজকে?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ আটচল্লিশ।
জি, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
একটু সম্মানী বা কথা বলার জায়গা হবে।
হালকা সীমিত করে প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা আলোচনা করে করে নিয়ে নিবে ভাই।
জি জি ভাই, নিতে পারবি ভাই।
আর গাভী মোটামুটি ভাই দুধের গাভী কেউ আর ভাই ওই মোবাইলে দেখে বা অনলাইনে ধরে কেনে না,
ভাই সব গরু কিনতে হলে আগে সরজমিনে আসতে হবে ভাই, আসি দুধ দোয়া দেখে শুনে তার পাশে যাচাই বাছাই করে দেন লাই ভাই।
যারাই কেনে ভাই ওই সরজমিনে এসে যাচাই করেই নেয়।
জি জি ভাই, জি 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 ভাই, ওর যদি টাকার বিদ না থাকে ভাই তাহলে সরজমিনে আসি ইনশাল্লাহ দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে ভাই।
তো ভাই একদম আচ্ছা ভাই পরিশেষে ভাই একদম আমরা প্রতিবেদনের লাস্টে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন ফোন নাম্বারটা বলে দিয়ে নেন।
যোগাযোগ ফোন নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই। তো একদম সবার উদ্দেশ্যে, আপনি তো দীর্ঘদিন আছেন প্রতিনিয়ত কালেকশন।
জি ভাই। ভাই আমরা দীর্ঘদিন আছি, সবার উদ্দেশ্যে কথা বলবো যে দর্শক ভাই যে জাতে গরু কিনুক ভাই, অরিজিনাল দেন খামারি দেখে গরু কেনে আর অরিজিনাল জাতমান দেখে গরু কিনতে হবে ভাই।
আচ্ছা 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 তাইলে অন্তত আর
না না না, আপনি কিনতে যেতে ঠকেন তাহলে লাভ করবেন কিভাবে ভাই? ওই জন্য গেছে আপনি যে জাতে গরু কেনেন অরিজিনাল জাতমান দেখে কেনেন আর যাচাই বাছাই করে কেনেন ভাই।
হ্যাঁ সেটাই ভাই। আচ্ছা আচ্ছা আর দুধের গাভী শতভাগ দুধটা আগে যাচাই করবেন, কারণ দুধ নিয়ে প্রতারণার জায়গা বেশি।
ভাই দুধের গরু কিনতে হলে চারটা বান ভালো দেখেন, আগে জোড়াটা ভালো দেখেন, দাঁতগুলা দেখেন, আল্লাহর রহমতে এইভাবে গরু যদি বাইচি দেখে শুনে কেনেন আশা করা যায় সে কখনো ঠকবে না ভাই।
কারণ ভাই আমরা আসি জাস্ট প্রচার স্বরূপ আসে ওইরকম সময় পাই না।
ভাই একটা ভালো জিনিস যদি দশ হাজার বেশি দিয়ে কেনেন তাহলে জিনিস ভালো লিখে ভাই এটা ঠকা হয় না ভাই, ওটা আজীবনে আল্লাহর রহমতে লাভ থাকবে ভাই।
হ্যাঁ সেটাই ভাই। আচ্ছা ভাই,
আর আপনি দুই টাকা সস্তার জন্য যখনই কিনবেন তখনই কিন্তু লস খাবেন ভাই।
আচ্ছা ওই মানে নিয়ে যা সারা জীবন লালন পালন করে ওই লস তোলা সম্ভব না।
জি জি ভাই, যে না লস তোলা সম্ভব না। আর একটা ভালো জিনিস আপনি দুই টাকা বেশি দিয়ে কেনেন ওই যে ভাই আজীবনই আল্লাহর রহমতে ভালোই থাকবে।
আচ্ছা তো ভাই কথা বেশি বাড়াবো না, এখন তো তো রেগুলার সপ্তাহে আমাদের চ্যানেলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, আল্লাহর রহমতে আমার প্রতি সপ্তাহে দুই তিনটি প্রোগ্রাম হয় ভাই, দর্শক ভাই ভিডিও দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা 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 আর ব্যবসা তো একদিনের না, প্রতিনিয়ত কালেকশন হচ্ছে।
ব্যবসা একদিন করলে আর আমার কোনো গরু পুরাতন গরু কোনো ভিডিও থাকে না ভাই, প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সেল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এইভাবে পাইকারি সেল করলে এরকমই গাভী আনাগোনা হয়।
জি জি ভাই,
তো ভাই কথা বেশি বাড়াবো না, সামনের সপ্তাহে কথা হবে। ভালো থাকবেন, শেবদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।